পাঞ্জাব হরিয়ানা সীমান্তে আন্দোলনরত কৃষকরা। গত বুধবার হরিয়ানা পুলিশ এবং পাঞ্জাবের কৃষকদের সংঘর্ষে প্রাণ হারায় শুভকরণ সিং। বছর একুশের এই তরুণের মৃত্যুতে শোক প্রকাশ করে এক কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মন। কিন্তু মৃতের পরিবার সাফ জানিয়ে দিয়েছেন, তারা অর্থের সাহায্য চান না, শুধুমাত্র ন্যায় বিচার চান। কৃষক আন্দোলনের জেরে বলি তরতাজা প্রাণ। হরিয়ানা পুলিশ এবং পাঞ্জাবের কৃষকদের সংঘর্ষে প্রাণ হারান বছর একুশের শুভকরণ সিং। তরুণের মৃত্যুতে শোক প্রকাশ করে এক কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মন। কিন্তু মৃতের পরিবার সাফ জানিয়ে দিয়েছেন, তারা অর্থের সাহায্য চান না, শুধু ন্যায় বিচার চান। এই ঘটনায় সরব দিল্লি চলো অভিযানে সামিল কৃষকরা। এই অভিযানের প্রধান জানান, এই ঘটনায় যতক্ষণ না পর্যন্ত পাঞ্জাব প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে কিংবা লিখিত অভিযোগ দায়ের করা হবে, ততক্ষণ শুভকরণের শেষকৃত্য করা হবে না। দেহ ময়নাতদন্তের জন্য ছাড়া হবে না। কিন্তু তার মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য দেহ ময়নাতদন্তে পাঠানো জরুরি। তবে কৃষকরা এবং শুভকরণের পরিবার পাঞ্জাব সরকারের থেকে সুবিচারের দাবিতে আপাতত সরব। মৃতের পরিবারের এক সদস্য বলেন, আমরা আমাদের বাড়ির ছেলের সুবিচার চাই, যা টাকা কিংবা চাকুরির সমতুল্য নয়। উল্লেখ্য, ভাটিন্ডার বাসিন্দা শুভকরণ গত বুধবার পাঞ্জাব হরিয়ানা সীমানায় খনরিতে প্রাণ হারান। পাটিয়ালার রাজেন্দ্র হাসপাতালে মেডিকেল সুপার জানান, তার মাথায় ক্ষত চিহ্ন ছিল। শুভকরণের পাশে দাঁড়িয়ে সরব কৃষকদের প্রধান সরবান সিং পান্ধার বলে দেন, আর্থিক সাহায্যটা বড় বিষয় নয়। আমরা পরিবারকে বলেছি দুদিন কিংবা দশ দিন লাগুক, আমরা চাই আগে এই ঘটনায় এফআইআর দায়ের করতে হবে, তবেই তার শেষকৃত্য করতে দেওয়া হবে। পাশাপাশি শুভকরণকে শহীদ তকমা দেওয়ারও দাবি তোলা হয়েছে। কৃষক প্রধানের বিস্ফোরক অভিযোগ, প্রশাসনের তরফে শুভকিরণের পরিবারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, যাতে আর্থিক সাহায্য নিয়ে বিষয়টাতে ইতি টানা হয়। কিন্তু এত সহজে হাল ছাড়তে নারাজ মৃতের পরিবার এবং বিক্ষুব্ধ কৃষকরা। এবার দেখার এই ঘটনায় কি পদক্ষেপ গ্রহণ করে পাঞ্জাব সরকার। Bureau report, news Vanguard.